কি করছো? এটা কি কাজ? গাড়ি কি করে নোংরা হলো এত?
আমি ওইখানে গেছি, তোমার পিঠে গেছে তাই মামা।
ও, স্পিডে গেছে তাই নোংরা হয়ে গেছে। কি কাজ! এই যে জলের মধ্যে দাঁড়িয়ে, ঘাসে দাঁড়িয়ে, এই যে খালি পায়ে। পাপা এসে যদি আমাকে বকে তাহলে কি হবে? আমাকে বকবে না? তোমাকে কে বলেছে কসবাইট দিয়ে পরিষ্কার করতে? এবার ধো, এবার ধো, হয়েছে অনেক কসবাইট দিয়ে ডলা হয়েছে, ফেনা হয়ে, যে হাতে ফেনা হয়ে কি কাজ। দাঁড়াও আমি জল এনে দিচ্ছি, দাঁড়াও। এ নাও জল, এ নাও, এবার ধুয়ে ফেলো, নাও, আর পরিষ্কার করতে হবে না। বাবা আজকে চকচক করবে গাড়ি একদম, বাবারে বাবা। এরকম করে গাড়ি কে পরিষ্কার করে?
পাপা
পাপা করে। মানে যা দেখবে সেইগুলোই এখন করবে। এই যে কসবাইট দিয়ে, আজকে কসবাইটে শেষ। এই একগুলো দিয়ে বাসন মাজবো? ছি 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 ছি। হয়েছে, ডলা হয়েছে?
একটু করবো
আর একটু তাড়াতাড়ি করো, স্নানের টাইম হয়ে যাচ্ছে কিন্তু। এই যে গাড়িটা যে রং উঠে গেছে কিন্তু, এই যে এত ডলেছ, এই দেখো। কি হবে এইবার? গাড়িটা কি পাল্টাতে হবে?
না না
এটাই থাকবে? বলছিলাম তুমি আরেকটা গাড়ি নেবা।
না না, আমাকে শুনি এটা তো নষ্ট গেছে তাই খাবার নেই।
ও আচ্ছা ঠিক আছে। কি হচ্ছে, কি হচ্ছে? খোঁচা লাগছে হুদুতে। তাড়াতাড়ি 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 বাবা, তাড়াতাড়ি স্নান করতে হবে তো।
আর কি করে
আরেকটু না, ব্যাস এবার জল ঢালো।
আর আরো তো
এবার কিন্তু মাম্মা বকবো কিন্তু এবার। এই যে স্নান বাদ দিয়ে এখন গাড়ি পরিষ্কার চলছে। হয়েছে, এবার জল ঢালো, ব্যাস এবার আমাকে দাও। ব্যাস অনেক জায়গা পরিষ্কার হয়ে গেছে, এবার দাও, এবার জল ঢালো। ওকে কেউ বলেনি গাড়ি পরিষ্কার করতে, কি জানি কি মন হলো গাড়ি পরিষ্কার করছে। ভালো করে ভালো করে ধোবা কিন্তু, তাহলে ওর মধ্যে আর দিতে হবে না। এবার টায়ারে দাও। ওই আবার দুষ্টুমি হচ্ছে। তুমি মগ খুঁজে পাওনি তাই তো, এই জন্য বাটি দিয়েই চলছে কাজ।
ভালো করে ভালো করে। জল ঘাটতে ভালোই মজা লাগে নাকি? আর ঠান্ডা লাগলে নাক দিয়ে পড়বে, তাও মজা লাগবে নাকি? আচ্ছা ঠিক, আবার হ্যাঁ এবার ডলতে হবে তো এগুলো, এই যে সব সাবান বসে যাচ্ছে, এগুলো ডলতে হবে তো। ব্যাস জল চলে গেছে মাটিতে, ব্যাস গাড়ি ধোয়া হলো না। আচ্ছা চলো আমি ধুয়ে দিচ্ছি এবার, চলো।